আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে দীর্ঘদিন পর আবার আপনাদের মাঝে ফিরে এলাম ঈদের ছুটি কাটিয়ে। তো আশা করব সবাই ভালো আছেন এবং আবারও ঈদের শুভেচ্ছা জানালাম, ঈদ মোবারক। তো আজকে নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে এলাম। আগামী 25 তারিখ পর্যন্ত তীব্র গরমের জন্য স্কুল প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে মাউশি অধিদপ্তর থেকে। সে বিষয়ে একটি নোটিশ প্রদান করেছে, সেই নোটিশ বিষয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখানো রইল। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এখানে দেখুন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে এই নোটিশ প্রদান করেছে। নোটিশটি দেখুন, এই যে সারা দেশে, আমি এখানে ক্লিক করলাম, সারা দেশের ওপর দিয়ে প্রবাহমান তীব্র তাপদাহের কারণে স্বাস্থ্য ঝুঁকিতে এড়াতে শিক্ষা প্রতিষ্ঠান, এখানে খোলা প্রসঙ্গে যদিও লিখেছে, এখানে বন্ধ প্রসঙ্গে হবে, হয়তো বা ভুল করেছে। যাই হোক, আমরা বিস্তারিত পড়ে দেখি। এখানে দেখুন, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলকে অবহিত করা যাচ্ছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া দপ্তরের পরামর্শক্রমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আগামী 25/4/2024 তারিখ বৃহস্পতিবার পর্যন্ত বর্ধিত করা হলো। 26/4/2024 শুক্রবার ও 27/4/2024 তারিখ শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী 28/4/24 তারিখ রবিবার যথারীতি খুলবে। তবে আবহাওয়ার উন্নতি বা অবনতি ঘটলে এ আদেশ পরিবর্তিত হতে পারে। তীব্র তাপদাহের প্রবাহে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে স্বাস্থ্যবিধি মেনে সতর্কতার সাথে চলাফেরার জন্য সকলকে পরামর্শ দেওয়া হলো। এখানে দেখুন, চিঠিটা আজকেই 20/4/2024 খ্রিস্টাব্দে মাউশির আন্ডারে এই চিঠিটা দিয়েছে। তো আপনারা অবশ্যই আগামীকাল ভালোভাবে এই চিঠির আলোকে পড়বেন এবং বিস্তারিত জেনে তারপরে শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন। যেহেতু মাউশির আন্ডারে এই ছুটির আদেশ জারি করেছে, সেক্ষেত্রে আপনারা ভালোভাবে দেখে শুনে আপনারা ছুটি দেখে সেই ছুটিগুলো কাটাবেন। আর কোনো কারণে এই নোটিশ পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে আপনারা নোটিশ আপনার নিজ দায়িত্বে দেখে নেবেন। আর এই নোটিশে কোনো ভুল ভ্রান্তি হলে বা কোনো নোটিশ পরিবর্তন হলে আমি বা আমার ইউটিউব চ্যানেল দায়ী থাকবে না। তা আপনাদের শুভকামনায় রইল। অবশ্যই আপনারা এই নোটিশ ভালোভাবে দেখবেন এবং আগামীকাল কোনো নতুন যদি নোটিশ দেয় সেক্ষেত্রে সেই নোটিশগুলো দেখে তারপর শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন। যদি ছুটি থাকে তাহলে অবশ্যই ছুটি কাটাবেন। আর আরেকটি কথা বলে রাখি, যেহেতু তীব্র গরম, সেই গরমে চলাফেরা করা আসলেই অনেক কষ্টদায়ক। স্বাস্থ্য ঝুঁকি এড়াতে যে প্রাথমিক স্বাস্থ্যগুলো রয়েছে, যেমন পানি পান করবেন, স্যালাইন পানি, এবং ঠান্ডা সুরক্ষিত জায়গায় থাকার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা ভালো থাকুন। এবং ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই বাইরে ঠিকমতো বের হবে না এই রোদ্রের তাপে, তোমরা ঘরে বসেই পড়াশোনাটা চালিয়ে যাবে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।